হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? এটা কোনো মাছের তরকারি না, এটাকে এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত একটা রেসিপি খাবার, সেটা হচ্ছে ডিমের আলু ঘাটি। ওরা মাছের আলু ঘাটি করে, ডিমের আলু ঘাটি করে, গরুর মাংসের করে। তো এটা ছিল ডিমের, ডিম ভেজে, আর আরেকটা হচ্ছে ডিম একটু সিদ্ধ করে ভেজে, তারপর দুই রকমের ডিম এখানে দেওয়া আছে আর আলু দেওয়া আছে। এটাকে তরকারি আকারে করেছে, এটাকে বলে আলু ঘাটি। এটা খুবই ফেমাস, বগুড়ার মানুষ এটা খাওয়ার জন্য অনেক, এরা এরা অনেক পছন্দ করে এটা। তো আমিও ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আমি সব আলু, এখানে তিন রকমের আলু ইউজ করা হয় বেসিক্যালি, আর এটা হচ্ছে ডিপেন্ড করে যখন হাতের কাছে যেটা থাকে, একরকম হলে একরকমই দেয়, কিন্তু এটা তিন রকম আলু দিয়েই বানানো হয়েছে। এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করব বলে আমার এক আন্টি বানিয়েছে, উনি বেসিক্যালি মেইনলি বগুড়ার। তো আজকে আমি ফার্স্ট টাইম ওনার বাসায় যেয়ে এই আলু ঘাটি দিয়ে ভাতটা খাই, অনেক মজাই ছিল, একটু ডিফারেন্ট একটা আলু, একটা মানে আলু দেওয়া ছিল অনেক তিন রকমের, তারপর হচ্ছে ডিম ভেজে ভাজা ছিল ডিম, তারপর আরেকটা হচ্ছে সিদ্ধ ডিম যেটা, সেটাও সিদ্ধ করে তারপর হালকা একটু ভেজে তারপর এটাকে রান্না করছে। তো এটা আমার কাছে অনেক মজাই লাগছে, একটু ডিফারেন্ট করে ভ্যারাইটিস টাইপের খাবার খাওয়া যায় এই গরমের মধ্যে, যেহেতু ভাত ছাড়া তেমন কিছু খাওয়া যাচ্ছে না, তো নতুন নতুন রেসিপি করে খেতে অবশ্য ভালোই লাগে। তো আজকে আমি এমনই এক রেসিপি ট্রাই করলাম, সেটা হচ্ছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, ডিমের আলু ঘাটি। এটা খুবই মজা লাগছে আমার কাছে, নতুন একটা রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই, বাই।